এই মহরম মাস কারবালার ময়দানে আমার নবীর কলিজার টুকরা ইমাম হাসান, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেই ইতিহাস স্মরণ করিয়ে দেয়। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ ওনার পরিবার, ওনার সাথে আহলে বায়াতের প্রেমিকরা নিজের তাজা রক্ত বিলিয়ে দিয়ে গলা কেটে শহীদ হয়ে আরবি মাসের শুরুটাকে শুরু করে দিয়েছেন। আবার এই আরবি মাসের শেষ জিলহজের চাঁদ 10 তারিখে ইব্রাহিম খলিলুল্লাহ তার নিজ ছেলের গলায় ছুরি চালিয়েছিল। গোটা বিশ্বের মুসলমানরা পশুর গলায় ছুরি চালিয়ে সেই রক্ত প্রবাহিত করে আরবি বছরটাকে বিদায় দেয়। কথা কন ঠিক কিনা? আরবি বছরের প্রথম এবং শেষ মাস আমাদেরকে বুঝিয়ে দেয়, ও মুসলমান শুনে রাখো, ও ইমানদার শুনে রাখো, দিন ইসলামটা হচ্ছে ওই দিন ইসলাম যেটা হচ্ছে রক্তের বিনিময়ে আমাদের কাছে এসেছে। যে ইসলামটা সহজ সরলভাবে আমাদের কাছে আসে নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের রক্ত মুবারক জড়িয়েছেন, নবীজির কলিজার টুকরা আওলাদে রাসূলরা নিজের রক্ত বিলিয়ে দিয়েছেন, সাহাবায়ে কেরাম বিলিয়ে দিয়েছেন। পৃথিবীর শেষ দিন পর্যন্ত পৃথিবীর জমিনে এই দিন ইসলামের পতাকাকে উড্ডীন করার জন্য মজ্জে মুজাহিদ নিজের তাজা রক্তকে বিলিয়ে দিয়ে যাবে। কথা কোন ঠিক কিনা? আমরাও মুসলমান, আমরাও ইমানদার, আমাদেরও যদি এই দিন ইসলামের জন্য, ইমানের জন্য, আল্লাহ আল্লাহ রসুলের জন্য জমিনে রক্ত দিতে হয়, আমরা প্রস্তুত আছি না নাই? দুই হাত তুলে বলুন, আছি না নাই? কারণ বর্তমান সময়ে আশেকে রাসূল নবী প্রেমিকদের জান, নবী প্রেমিকদের ঈমান, নবী প্রেমিকদের হৃদয়ের স্পন্দন হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কথা কোন ঠিক কিনা? আশেকে রাসূল নিজের বাবাকে গালি দিলে মেনে নিতে পারে, আশেকে রাসূল তার মাকে গালি দিলে মেনে নিতে পারে, তাকেও যদি হাজারটা গালি দেয় মেনে নিতে পারে, কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কোন প্রকারের গুস্তাখি করলে কোন আশেকে রাসূল মেনে নিতে পারে না। কথা কোন ঠিক কিনা? এই জন্য আজকে উরসে আহমদ শাহ রহমাতুল্লাহি আলাইহি ও সুন্নি কনফারেন্স থেকে আশেকে রাসূলটা জানিয়ে দিতে চাই, এ গোটা বাংলার দোস্ত, এ গোটা বাংলার আশেকে রাসূলরা তোমাদেরকে জানিয়ে দিতে চাচ্ছে, দুস্তাকে রাসূল যারা, গুস্তাকে রাসূল যারা, তোমরা যদি আমার রাসূলের বিরুদ্ধে কথা বলো, আশেকে রাসূলরা তোমাদের জিভ ছিঁড়ে নিবে। কথা কন ঠিক কিনা?
এই কনফারেন্স হচ্ছে নবীর পক্ষের কনফারেন্স, কথা কোন ঠিক কিনা? এই কনফারেন্স হচ্ছে আউলিয়া কেরামের কনফারেন্স, যেখান থেকে আশিকে রাসূলরা নবীর প্রেমের স্পিড, আউলিয়া কেরামের প্রেমের স্পিড নিয়ে বাড়িতে যাবে। কথা কন। আমার বন্ধু বাবারা ভাইয়েরা, লম্বা সময় কথা বলার সুযোগ হবে না। আজকের মাহফিলের যিনি প্রধান, আকাশের বৈরী আবহাওয়ার কারণে হয়তোবা মাহফিল কমিটির পক্ষ থেকে রিকোয়েস্ট, হুজুর তাড়াতাড়ি চলে আসলে আমাদের মাহফিলটা ভালো হবে। হুজুর ইনশাআল্লাহ সময়, নির্ধারিত সময় আমাদের মাঝে উপস্থিত হয়ে যাবে। ও বন্ধুরা রে, পৃথিবীর প্রথম যিনি, তিনি হচ্ছেন আদম সফিউল্লাহ। নাম কি? কথা কয় না, নাম কি? নাম কইলে কি অসুবিধা আছে নি? নাকি আমার সাথে রাগ আপনাদের? তাহলে সবাই একটু আওয়াজ দিয়ে বলেন, নাম কি? আমাদের বাবা মানব জাতির পিতা আদম সফিউল্লাহ, পৃথিবীর সর্বপ্রথম মানব। এ বন্ধুরে, এই জিলহজের চাঁদ বড় নিয়ামতপূর্ণ চাঁদ। আমার নবী, আপনার নবী বলেন, এই জিলহজের চাঁদে আরাফাতের দিনে আমার আল্লাহ রাব্বুল আলামিন যত গুনাহগারকে ক্ষমা করে দেন, অন্য কোন সময় আমার আল্লাহ এত গুনাহগারকে ক্ষমা করে দেয় না। আরাফাতের ময়দানে লক্ষ লক্ষ হাজী সাহেবরা সাদা মার্কিন কাপড় পরে আমার আল্লাহর দরবারে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, ও হাবিব, আপনি জানিয়ে দেন, আজকে এই জায়গায় এত পরিমাণে আরাফাতের ময়দানে রহমত আমি আল্লাহর বর্ষণ হতে আছে, একটা সুই জমিনে পড়ার জায়গা নাই, যেই জায়গাটার মাঝে আমি আল্লাহর রহমত না। ও বন্ধু, এই জিলহজের চাঁদ আমরা পেয়ে গেলাম। আমার নবী, আপনার নবী বলেন, কুরবানির দিন জিলহজের চাঁদের 10 তারিখ পশুর গলায় ছুরি চালিয়ে রক্ত প্রবাহিত করার চাইতে উত্তম কোনো আমল ওই দিন আর নাই। এখন প্রশ্ন আসতে পারে, হুজুর, আমরা যারা টাকা নাই, পয়সা নাই, সম্পদ নাই, আমরা তো কুরবানি করতে পারি না, ওই দিনের উত্তম একটা আমল আমরা করতে পারবো না। আমার নবী বলেন, ও উম্মত শুনে রাখো, তোমরা যারা এই জিলহজের চাঁদ পেয়ে যাবে, জিলহজের চাঁদের প্রথম দিন থেকে 10 তারিখ পর্যন্ত তোমাদের চুল কেটো না, তোমাদের নখ কেটো না, এই দিনগুলানে তোমরা না কেটে থেকে যাবা। আমি নবী জানায়া দিলাম, তোমরা শুনে রাখো, যেই ব্যক্তিটা আমার এই আমলটুকু তোমরা করবা, সুন্নতটুকু আমল করবা, জিলহজের 1 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত তুমি কুরবানি দাও নাই, পশুর গলায় ছুরি চালাও নাই, নখ কাটো নাই, চুল কাটো নাই, না কাটার কারণে আমি আমার আল্লাহ রাব্বুল আলামিন, আমি নবী ঘোষণা দিয়ে দিলাম, তোমার আমলনামার মাঝে একটা কুরবানির সওয়াব আল্লাহ লিখে দিবে।
আমলটা কি বেশি কঠিন? আজকে 1 তারিখ চলে যাচ্ছে, আজকের দিন থেকে 10 তারিখ পর্যন্ত চুল, গোঁফ, হাতের নখ, লোমগুলান আমরা কাটবো না। 10 তারিখের পর থেকে আমরা কাটবো, কোনো অসুবিধা নাই। এই 10টা দিন যেই ব্যক্তি আমলটুকু করবে, আমার নবী বলেন, এই লোকটা গরিব হওয়ার কারণে কুরবানি দিতে পারে নাই, কিন্তু আল্লাহ তার আমলনামার মাঝে একটা কুরবানির সওয়াব লিখে দিবে। এই জিলহজের 10 তারিখে গোটা পৃথিবীর জমিনে মুসলমানরা পশুর গলায় ছুরি চালিয়ে কুরবানি করে কি করে না? আপনারাও ইনশাল্লাহ করবেন, কথা কোন ঠিক কিনা? অনেকে অলরেডি কোরবানির পশু ক্রয় করে ফেলেছে, অনেকে আরো 2 মাস আগেও ক্রয় করেছে, অনেকে প্রস্তুতি নিচ্ছে পশু ক্রয় করার জন্য, ঠিক কিনা বাবা? আমার সাথে কি রাগ করতেছেন আপনারা? আমি আবার একটু ব্যতিক্রম ধর্মী ওয়াজ জানি, এই জন্য আমার কিছু কথা আপনাদের সামনে তুলে ধরতে চাচ্ছি। কথাগুলো একটু শুনে যদি আমি সহ আমরা সবাই আমল করতে পারি, এটা আমাদের জন্য নিয়ামত হয়ে যাবে ইনশাআল্লাহ। এই পশু জবাই করছি, আমার নবী আপনার নবীর সাহাবায়ে কেরাম নবীজির কাছে গিয়ে প্রশ্ন করতেছেন। ইবনে মাজা শরীফের হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস শরীফটা বর্ণিত। নবীজিকে গিয়ে প্রশ্ন করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, কুরবানির কথা আপনি বললেন, এই কুরবানিটা কি আপনার কাছ থেকে জানতে চাই। নবীর সাহাবী প্রশ্ন করতেছে। আমরা যারা কুরবানি করব কত বড় নিয়ামত। আমার নবী আপনার নবী বলেন, ও সাহাবায়ে কেরাম, এই কুরবানিটা হচ্ছে সুন্নাতু আবিকুম ইব্রাহিম, আমার বাবা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত। জবানটা খুলে কোন সুবহানাল্লাহ। এই কুরবানি করা কার সুন্নাত? ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত। সাহাবায়ে কেরাম আবার প্রশ্ন করলেন, নবীজি,
বুঝলাম ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত কুরবানি, এই কুরবানি করলে কি নিয়ামত পাওয়া যাবে? আমার নবী বললেন, ও সাহাবায়ে কেরাম শুনে রাখো, কেউ যদি কুরবানি করে হয়তো মহিষ দিবে, না হয় উট দিবে, না হয় গরু দিবে, ছাগল দুম্বা এইগুলান কুরবানি করবে। কথা কোন ঠিক কিনা? এই পশুগুলান কুরবানি করবে। আমার নবী আপনার নবী ডাক দিয়ে কয়ে, সাহাবায়ে কেরাম শুনে রাখো, যেই পশুটা কুরবানি করলো এই পশুর গায়ে যত লোম আছে প্রত্যেকটা লোমের বিনিময়ে আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই কুরবানিকারীর আমলনামার মাঝে সওয়াব লিখে দিবে। এখন একটা মহিষের গায়ে, একটা গরুর গায়ে আজ পর্যন্ত লোম গণার মতো কারো শক্তি হইছে? কত লোম! আমার নবী কই প্রতিটা লোমের বিনিময়ে একটা করে সওয়াব তার আমলনামার মধ্যে দেওয়া হবে। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, নবী গো আরেকটা প্রশ্ন করি, আমাদের কাছে তো বেড়া আছে, বেড়া, বেড়া চিনেননি? বেড়ার গায়ে এত লোম, লোম একদম পেঁচ খায়া থাকে, কথা কোন ঠিক কিনা? সাহাবায়ে কেরাম কই, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো বললেন প্রতিটা লোমের বিনিময়ে সওয়াব, এখন বেড়ার গায়ে যে এত লোম, বেড়ার গায়ের লোমের সমানও কি সওয়াব পাওয়া যাবে? আমার নবী কয়, হ্যাঁ অবশ্যই, বেড়ার গায়েও যত লোম, কুরবানিকারীর আমল নামার মাঝে ঠিক বেড়ার গায়ের লোমের সমানও সওয়াব আল্লাহ লিখে দিবেন। তা কুরবানি যাদের তৌফিক আছে আমরা করতে রাজি আছি না নাই? কথা কয় না, আছি না নাই? গভীর মনোযোগ। এই কুরবানি কোত্থেকে আসলো? আজকে এই কনফারেন্সে আপনাদের সামনে কুরবানি শুরুর ইতিহাসটুকু আমি তুলে ধরি সংক্ষিপ্ত সময়ের ভিতরে। আমার কথা নয়, আমার আল্লাহ কোরআনুল কারীমে সূরাতুল মায়েদার মধ্যে তুলে ধরলেন এই কুরবানির ইতিহাস কোথা থেকে শুরু হলো। পৃথিবীর সর্বপ্রথম মানব হযরতে আদম সফিউল্লাহ, আমাদের বাবা, আমার আল্লাহ কোরআনুল কারীমের মাঝে বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। আমার আল্লাহ ডাক দিয়ে কই, পৃথিবীর মানুষ শুনে রাখো, আমি আল্লাহ সর্বপ্রথম আদম সফিউল্লাহরে বানাইলাম। ওই আদম সফিউল্লাহর বাম পাজরের হাড্ডি থেকে তার স্ত্রী হাওয়াকে বানাইলাম। ওই দুইজনের কাছ থেকে পৃথিবীর জমিনে যত নারী আর পুরুষ আমি আল্লাহ রাব্বুল আলামিন একে একে আমি আল্লাহ বানাইলাম। ওই আদম সফিউল্লাহ সর্বপ্রথম যখন আমার আল্লাহ দুনিয়ায় পাঠাইলেন, ও বন্ধু, হজের পুরা ইতিহাস আমরা যদি দেখি, আল্লাহর প্রিয় বান্দাদের পছন্দনীয় কাজগুলান কি আমার আল্লাহ আমাদের কাছে দিলেন। আদম সফিউল্লাহ শ্রীলঙ্কায়, মা হাওয়া জেদ্দার মধ্যে, দুইজন কানতে কানতে আরাফাতের ময়দানে জাবালে রহমতে দেখা হয়ে গেল। ওই জায়গায় দেখা হওয়ার পরে আদম সফিউল্লাহ আর হাওয়া আলাইহিস সালামের মিলনের পর থেকে দুইজনের মিলনের পরে হাওয়া আলাইহিস সালামের পেট থেকে একসাথে দুইটা সন্তান জন্ম হয়, একসাথে একটা ছেলে একটা মেয়ে আমার আল্লাহ দুনিয়ার জমিনে পাঠায়া দেয়। পরের বছর আবার একটা ছেলে একটা মেয়ে পাঠায়া দেয়। কথা বুঝতেছেন? একটু গভীর খেয়াল। পৃথিবীর সর্বপ্রথম মানব আদম সফিউল্লাহ প্রথম একটা ছেলে একটা মেয়ে হয়, পরের বছর আবার একটা ছেলে একটা মেয়ে হয়। আমার আল্লাহ বিধান দিলেন, আদম এখন তো আর এত মানুষ নাই, প্রথম মেয়ে পরের ছেলের সাথে বিবাহ দিবা, পরের মেয়ে আগের ছেলের সাথে বিবাহ দিবা, এরকম ক্রসিং। কারণ একসাথে যারা জন্ম হলো এটা সহোদর, আমি আল্লাহ ফাইসা দিলাম তাদের বিবাহ হবে না। বিবাহ হবে আগের বছর যেই ছেলেটা হলো মেয়েটা হলো, ওই আগের বছরের মেয়েটার সাথে পরের বছরের ছেলেটার বিয়ে হবে, পরের বছরের মেয়েটার সাথে আগের বছরের ছেলেটার বিয়ে হবে, এমনিভাবে বিবাহ হবে। বন্ধুরা রে, কুরবানির প্রথম ইতিহাস আপনাদের সামনে তুলে ধরছি। ইব্রাহিম খলিল আদম সফিউল্লাহ প্রথম তার ঘরে সন্তান হলো হাবিল, তার সাথে একটা সন্তান মেয়ে সন্তান হলো। পরের বছর হলো কাবিল, কাবিলের সাথে আরেকটা মেয়ে সন্তান হলো। ফাইসালা অনুযায়ী আদম সফিউল্লাহর শরীয়ত অনুযায়ী হাবিলের সাথে পরের যে মেয়েটা আর কাবিলের সাথে আগের মেয়েটার বিবাহ হবে। আশ্চর্যের ব্যাপার হলো কাবিলের সাথে যেই মেয়েটা তার সহোদর বোন হলো, এই বোনটা অনেক সুন্দরী, আর হাবিলের সাথে যেই মেয়েটা ওই মেয়েটা তার সহোদর বোনটা এত সুন্দরী না।
দেখতে এত ভালো না। কাবিল ডাক দিয়ে কই, আব্বু গো, আমি সিদ্ধান্ত নিলাম আমার সাথে যেই বোনটার জন্ম হলো আমি ওই বোনটাকে বিবাহ করব, আগের বোনটাকে বিবাহ করব না। যেইটা সুন্দর ওইটাকে আমি বিবাহ করব। আদম সফিউল্লাহ কই, না না না, এই ফায়সালা মেনে নেওয়া যায় না। আমার আল্লাহ যেই ফায়সালা দিলেন ওই ফায়সালা অনুযায়ী হাবিল বিবাহ করবে তোমার সাথে সহোদর বোনকে, তুমি বিবাহ করবে হাবিলের সাথে সহোদর বোনকে। এই কথা বলার পরে কাবিল ডাক দিয়ে বলল, ঠিক আছে আব্বা, আপনার ফায়সালা আমি মেনে নিতে পারলাম না। যুক্তি দিল বাবাকে, আব্বু গো, যে আমার সাথে জন্ম হলো আমার আল্লাহ পছন্দ কইরে আমার সাথে সুন্দরটারে দিছে, যেহেতু আমার সাথে দিয়েছে আমি তারে বিবাহ করব। কেমন একটা পেস, কথা বুঝতেছেন তো? আদম সফিউল্লাহ কাবায় চলে গেল, তাওয়াফ করার জন্য চলে গেল। ওই মুহূর্তে কাবিল ডাক দিয়ে বলে, হাবিল রে, ও হাবিল, আমি বিবাহ করব আমার সাথে বোনটাকে। হাবিল ডাক দিয়ে কয়, আমি এই ব্যাপারে জানি না, আমার আব্বা যেই ফায়সালা দিল, শরীয়ত যেই ফায়সালা দিল, এই ফায়সালা আমি মেনে নিতে রাজি। কাবিল এটা মেনে নিতে রাজি না। এই কথা বলার পরে আদম সফিউল্লাহ তাদেরকে ফায়সালা দিয়ে গেল, তোমরা আল্লাহর রাস্তায় কুরবানি করো, যার কুরবানিটা আমার আল্লাহ কবুল করবে সে হাবিলের সাথে ওই কাবিলের সাথে সুন্দরী মেয়েটাকে বিবাহ করবে। সুবহানাল্লাহ।